এবার বাংলাদেশের কোরবানির হাটে এসেছে বিশাল আকৃতির কিছু গরু, যেখানে পঞ্চাশ লাখ, সত্তর লাখ, এমনকি কোটি টাকারও গরু এসেছে, যেগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। তো চলুন আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি দু হাজার পঁচিশ সালের কোরবানির সেরা দশটি গরু। তো চলুন শুরু করা যাক। আমাদের ভিডিওর দশ নম্বরে রয়েছে গাজীপুরের জায়েদ খান। গরুটি একটু পাগলা স্বভাবের হওয়ায় মালিক গরুটির নাম দিয়েছে জায়েদ খান। গরুটি সবসময় জায়েদ খানের মতো টিকবাজি মারতে চায়। গরুটিকে প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকার খাবার খাওয়াতে হয়। মালিকের কথা মতো এই গরুটি গাজীপুরের সবচেয়ে বড় গরু। বর্তমানে এই গরুটির ওজন বারোশো কেজি প্লাস, তাই এই গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকার উপরে। এরপর রয়েছে পাবনার রাজা। গরুটিকে লালন পালন করেছে পাবনার একজন খামারি। গরুটির রং সাদা। গরুটি দেখতে খুবই সুন্দর, যা যে কারো ভালো লাগবে। প্রতিদিন গরুটিকে প্রায় এক হাজার টাকার খাবার খাওয়াতে হয় এবং বর্তমানে গরুটির ওজন প্রায় তেরোশো কেজি। সেই হিসেবে গরুটির দাম চাওয়া হচ্ছে একান্ন লক্ষ টাকা। আমার কাছে তো দামটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক, তারপর রয়েছে নওগাঁর রাজা আল্লাহর দান নামে এই গরুটি। এই গরুটি হচ্ছে নওগাঁ সদরের সবচেয়ে বড় গরু। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি কতটা বড়। গরুটি সাদা এবং কালো রঙের। বর্তমানে গরুটির ওজন একুশশো কেজির ওপরে। প্রতিদিন এই গরুটিকে দেখাশোনা করার জন্য দুই থেকে তিনজন লোক প্রয়োজন হয়। তাছাড়া প্রতিদিন গরুটি দু হাজার টাকার বেশি খাবার খেয়ে থাকে। খামারি গরুটির দাম চেয়েছে পঁচিশ লক্ষ টাকা। আপনারা কিন্তু গরুটিকে নিতে চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন। তো এরপর রয়েছে ময়মনসিংহের সুন্দরী নামে এই গরুটি। গরুটি ময়মনসিংহের ফুলপুরের একজন চাষি লালন পালন করেছেন। গরুটি ফ্রিজিয়ান ক্রস জাতের একটি গরু। বর্তমানে গরুটির ওজন রয়েছে আটশো কেজি প্লাস। এই অনুযায়ী গরুটির দাম চাওয়া হচ্ছে সাত থেকে আট লক্ষ টাকা। আপনার বাসা যদি ময়মনসিংহ হয়ে থাকে আর আপনার বাজেট যদি এমনটা হয়ে থাকে তাহলে গরুটিকে দেখতে পারেন কিন্তু। তো তারপর রয়েছে টাঙ্গাইল জেলার এই সুন্দর বড় গরুটি। গরুটিকে লালন পালন করেছেন হামিদা নামে একজন খামারি। গরুটিকে সে দশ বছর ধরে লালন পালন করেছেন। প্রতিদিন এই বিশাল আকৃতির গরুটিকে দুই হাজার টাকার খাবার খাওয়াতে হয়। তাছাড়া এই গরুটির ওজন কত হতে পারে তা খামারি নিজেই জানে না এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। তো এই গরুটি আপনার কাছে কেমন লেগেছে? তো এরপর রয়েছে লাল বাহাদুর। গরুটি দেখতে ছোট হলেও এসব গরুর ওজন অধিক পরিমাণে হয়ে থাকে। এছাড়াও এসব গরুর মাংস খুবই সুস্বাদু হয়। গাজীপুরের আব্দুল ভাই নামে একজন লোক গরুটিকে লালন পালন করেছেন। গরুটির ওজন প্রায় নয়শো কেজি এবং গরুটির দাম চাওয়া হয়েছে দশ লক্ষ টাকা। এরপর রয়েছে মুন্সিগঞ্জের কিং। হ্যাঁ বন্ধুরা, মুন্সিগঞ্জের কিং গরুটি দেখতে যেমন সুন্দর তেমনি এই গরুটির ওজন এগারোশো কেজির মতো। সাদা রঙের গরুটি দেখতে খুবই সুন্দর এবং প্রতিদিন এই গরুটি এক হাজার টাকার খাবার খেয়ে থাকে। বর্তমানে গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা।
আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন কিন্তু। তো তারপর রয়েছে সিংহরাজ। হ্যাঁ বন্ধুরা, সিংহরাজ গরুটি লালন পালন করেছেন ইতি আপু নামে এই মেয়েটি। এত কম বয়সেই তিনি প্রতি বছর এমন বড় বড় গরু বিক্রি করে থাকেন এবং ইতি আপু জানান গরু পালন করা তার একটি নেশা। বর্তমানে এই গরুটির ওজন পনেরোশো কেজির ওপরে।
কথা বড় গরুর জন্য আমার একটা নেশা নেশা কাজ করে। এখন নেশা হইলে যা হয় মানুষের আর কি।
প্রতিদিন এই গরুটিকে তিন থেকে চার হাজার টাকার খাবার খাওয়াতে হয়। সেই অনুযায়ী গরুটির দাম চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা। তো এরপর রয়েছে বস টু। হ্যাঁ বন্ধুরা, এবারের কোরবানির ঈদ কাঁপাতে আসছে বস টু। বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে এই গরুটা অন্যতম। গরুটিকে পালন করেছে বাংলাদেশের একটি নামি দামি খামার। বর্তমানে এই গরুটির ওজন আঠারোশো কেজির ওপরে। তাহলে বুঝতেই পারছেন গরুটির দাম কেমন হতে পারে। বর্তমানে গরুটির দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা। তো তারপর আমাদের লিস্টের এক নম্বরে অবস্থান করছে লাল বাহাদুর। লাল বাহাদুর গরুটি লালন পালন করেছেন ঝিনাইদহের একজন দরিদ্র খামারি। গরুটির রং লাল হওয়ায় সবাই গরুটিকে লাল বাহাদুর নামেই চেনে। গরুটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। গরুটির বিশাল ওজন পনেরোশো কেজির ওপরে। প্রতিদিন গরুটিকে দুই হাজার টাকার খাবার খাওয়াতে হয়। যেহেতু এবার গরুর খামারের দাম একটু বেশি, সেক্ষেত্রে গরুটির দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল এবারের ঈদের সেরা দশটি গরু। পরবর্তীতে এমনই সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।